নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আড়িয়াদহ স্পোর্টিং ক্লাবের অ্যাসিস্ট্যান্ট কোচ Kuntal Manna. Kuntal দা, সাম্প্রতিক সময়ে ফোর্থ ডিভিশন চ্যাম্পিয়ন হয়েছে আড়িয়াদহ স্পোর্টিং ক্লাব। একটু যদি বিশদে বলো কিভাবে আহ, যাত্রাটা শুরু করলে, ফোর্থ ডিভিশন চ্যাম্পিয়ন, এই সাফল্য, কারা ভালো পারফর্ম করলো, একটু যদি বিশদে সমস্ত কিছু নিয়ে বলো।
দেখো, অ্যাকচুয়ালি আমাদের ব্যাপার হচ্ছে, আমাদের যাত্রা শুরু হয়েছিল আলটিমেটলি দু হাজার বাইশে, যখন আমরা প্রথম ফিফথ ডিভিশন বি গ্রুপে অ্যাফিলিয়েশনটা নিলাম। ওখান থেকে আমরা এই যাত্রাটা শুরু করি। দু হাজার বাইশ সালে আমরা রানার্স হই ফিফথ ডিভিশন বি গ্রুপে। দু হাজার তেইশে আমরা তোমার চ্যাম্পিয়ন হই ফিফথ ডিভিশন এতে। এবছর আমরা ফোর্থ ডিভিশনে চ্যাম্পিয়ন। যেটা ঘটনা হচ্ছে, সেটা আমরা চেষ্টা করি যে টিমটাকে একই রকম রেখে, একই টিম রেখে আমরা সারা বছর প্র্যাকটিস করানো এবং ছেলেদের সব রকম ফেসিলিটিস দেওয়ার ব্যাপারটা আমাদের যারা শীর্ষকর্তা আছেন, আমার যে ফুটবল সেক্রেটারি বিশ্বনাথ মণ্ডল, উনি এক্স প্লেয়ার ছিলেন, ঠিক আছে, তো উনি এই বিষয়গুলো সব দেখেন। এছাড়া আমাদের ক্লাবের প্রেসিডেন্ট দীপাংশু ঘোষাল, সেক্রেটারি শিবাশিস মজুমদার, এরা প্রত্যেকে আছে। তার সাথে আমার যারা সাপোর্টিংয়ে যারা আছে, ঠিক আছে, তন্ময় জাসু থেকে শুরু করে সঞ্জয় মুখার্জি, ঠিক আছে, এরা সবাই প্রত্যেকে টিমের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে এবং তারা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে টিমটাকে বেটার করার চেষ্টা করে।
একদম।
এবং এবছর ফোর্থ ডিভিশনে আমাদের যে সাকসেস, এই সাকসেসের জায়গা থেকে আমরা চেষ্টা করেছিলাম প্রথম থেকেই প্লেয়ারদের একটা জিনিস বুঝিয়েছিলাম যে তোমরা যদি ঠিকঠাক ডিসিপ্লিন থাকতে পারো তাহলে তোমরা কিন্তু এই সাকসেসটা পাবেই। এবং এটা আমাদের ভাগ্য বলতে হবে, আমরা এমন একটা ব্যাচ পেয়েছি যে ব্যাচটা খুব ডিসিপ্লিন, খুব ভালো ছেলে এবং কথা শোনে। সব থেকে বড় কথা হচ্ছে কথা শোনা ছেলে। তাদের যে যেভাবে যেরমভাবে আমরা মাঠে খেলতে বলি তারা সেইভাবেই সব কিছু খেলে, সেই জিনিসটাকে ইউটিলাইজ করে, সেই প্ল্যানিংগুলোকে ওরা ওখানে ক্রিয়েট করার চেষ্টা করে। তো এই সম্মিলিত একটা টিম ওয়ার্ক এবং এই টিম ওয়ার্কের জায়গা থেকে আজকে আমাদের এই সাকসেসটা।
কোন ছেলেটা নজর কেড়েছে এবারে ফোর্থ ডিভিশনে তোমার দলের, যদি একটু বলো?
দেখো, আলটিমেটলি আমি একজনের নাম নেবো না, আমার টিমের যে আঠাশটা ছেলে, এই আঠাশটা ছেলেই কিন্তু খেলেছে কখনো না কখনো, কোনো না কোনোভাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখতে গেলে আমার পুরো টিমটাই একদম, আমার রিজার্ভ বেঞ্চ যেরকম, আমার ফার্স্ট ইলেভেন সেরকম, অথবা এছাড়া আমার রিজার্ভ বেঞ্চের বাইরে যারা জার্সি পায়নি তারাও সেরকম, ঠিক আছে। তো ন্যাচারালি একজনের কথা আমি ওইভাবে বলবো না, তবে হ্যাঁ, এর মধ্যেও কিছু কিছু থাকে, যেমন আমাদের সোহেল আলী স্ট্রাইকার ছিল, দীপ দাস স্ট্রাইকার, ঠিক আছে, শ্রমিক বিশ্বাস, দীপু সর্দার, দীপু সর্দার চ্যাম্পিয়নশিপে আমাদের সাথে জয়েন করেছে। ইভেন আমার গোলকিপার প্রিয়াংশু, স্টপারে অরুণ, করণ যাদব, এরা এই ছেলেগুলো প্রত্যেকে খুব ভালো ফুটবল খেলেছে। নিশান সাইড ব্যাক, আমার যে মেন ক্যাপ্টেন ছিল টিমের, মানে লিগের মাঝখানে সেই ছেলেটাকে আমাদের অফ করতে হলো, তার কারণ হচ্ছে ওর লিগামেন্ট ইঞ্জুরি হয়ে গেল। তো জিৎ মাঝি আমাদের ক্যাপ্টেন ছিল। এরা প্রত্যেকে, সম্রাট দাস, মানে কার থেকে, মানে আমি একজনের নাম নিতে পারছি না, কার থেকে কার নাম নেবো বোঝা মুশকিল।
একদমই একদম।
প্রত্যেকটা ছেলে ডেডিকেটেড এবং ডিসিপ্লিন, এবং প্রত্যেকেই খুব ভালো, যখন যাকে যেভাবে আমরা ইউজ করেছি প্রত্যেকেই সেটাকে ওরা ইউটিলাইজ করেছে মাঠে।
দলের হাইয়েস্ট স্কোরার কি ওই যার নাম বলে শুরুতেই ওই?
না, অ্যাকচুয়ালি দয়ের হায়েস্ট স্কোরার এই মুহূর্তে ওইভাবে আমি বলতে পারছি না, তার কারণ হচ্ছে আমাদের একটুখানি ওটা দেখে নিতে হবে জায়গাটা, ঠিক আছে?
একদমই
তো সবাই মোটামুটি গোল করেছে। এবার এখন সবে আজকে আমরা জানতে পেরেছি ব্যাপারটা, তো ন্যাচারালি এই বিষয়গুলো নিয়ে আমরা এবার একটু সর্ট আউট করবো এবং আমরা অলরেডি আগামী দিনে চিন্তাভাবনা শুরু করে দিয়েছি, থার্ড ডিভিশন সেটা চিন্তাভাবনা শুরু করেছি। দেখা যাক, ভগবানের আশীর্বাদ, সবার আশীর্বাদ।
একদম। অসংখ্য ধন্যবাদ কুন্তল দা।